সুপ্রভাত। ভৌমিক ভিলার পক্ষ থেকে সকল সদস্যদের জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমরা প্রার্থনা করি। তপনবাবু শরীরটা একটু খারাপ, সেই জন্য দুদিন ব্লগটা করা হয়নি। জয় বড় মা, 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 জয় বড় মা। Good morning.
ও good morning, good morning. সাতটা পনেরো, হ্যাঁ সাতটা বেজে গেল।
সাতটা।
Good morning to all of my good morning to all of my family members.
Good morning.
একটু ঠান্ডা লেগেছিলো দুদিন ধরে, ব্লগটা করা হয়নি। দেখি আজকে চেষ্টা করবো ব্লগটাকে করার। সকলে ভালো থাকবেন। পৌনে নটা, বেশ ঠান্ডা লেগেছিল। কালকে বাসক পাতা খেয়েছি, কালো জিরে বাটা খেয়েছি, আজকে একটু বেটার। যাই নিচে যাই, একটা শ্যাম্পু আর একটা ফেস ক্রিমের অর্ডার দিয়েছিলাম, চলে এসছে মনে হচ্ছে। একটু খোলো তো দেখে নি। কার মাল তুলেছিল আজকে?
আজকে আমাদের নিজেদের সুকুমার কল আজকে কল প্যাক বেরিয়ে গেছে,
ও পেঁয়াজ।
পেঁয়াজ ওদের।
হুম ঠিক আছে, চারশো পঁয়ষট্টি টাকা নিয়েছে নাকি?
ছিয়াত্তর ছাপ্পান্ন টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
বলো কি?
শরীর খারাপ, সকাল আসে না, এই মাত্র এলো।
ও বাসক পাতা, বাসক পাতা, মানে ওয়েদার এত ইয়ে ফ্ল্যাকচুয়েট করছে না, ঠান্ডা লেগে যাচ্ছে ওই জন্য। এই গরম ঠান্ডা গরম ঠান্ডা পড়ছে না, তারপরে কুয়াশা, খুব মুশকিল হয়ে যাচ্ছে। কী খবর ভাইপো?
এই যে চলছে। Good morning.
হ্যাঁ Good morning. Supply হয়ে গেল? হুম যা।
বেশ।
কি হয়, টোটো করে এলি নাকি?
হ্যাঁ।
সাইকেল চালাতে পারিস না? পারিস?
না না, পারি না খুব।
তাহলে আর কিনে কি হবে, নাহলে একটা না সাইকেল জোগাড় করে দিতাম। সাইকেল তো ছিল এখানে। হ্যাঁ
শিখে নিতে হবে।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, সাইকেল চালানোটা শেখো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মেয়ের আছে তো সাইকেল, তাহলে ঘরে সাইকেল দেখে শিখিস না এখনো?
হ্যাঁ।
হ্যাঁ, জয়ন্তী দেখি সাইকেলে করে কীরকম আসতো ফরফর ফরফর করে, সেই শ্যামবাটি চলে যেত কাজ করতে।
হুম।
এই সাইকেল চালালে সুবিধা।
আমি আমিও শিখে নেবো।
হ্যাঁ, তাই শেখো, যা শিখবে তাই তোমার।
ঠিক আছে।
আরে পাম্পটা ভর্তি হয়েছে? পাম্পটা বন্ধ করলি? বেশ, বাসক পাতা
রোগীরা তো রোগী নয়, খদ্দের এখন, খদ্দের পাঠালে কমিশন। ক্লিনিকার ডাক্তার কি টুপি পরাচ্ছে, বুঝছে না গর্ধব জনগণ।
চা খাচ্ছি, চা খাচ্ছি মনে হচ্ছে। আমার ভালোই লাগে, আমি চায়ের মতন মনে হয়,
Time to dance, time to turn it up. Got the D J bumping, bass is funk. Tick, tick, tock, tick, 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 tock.
কেউ খেতে চায় না আর আমি চায়ের মতন খাই। এর মধ্যে একটু তাল মিশিয়ে দিতে হয়, এর মধ্যে একটু তাল মিশিয়ে দিয়ে দিতে হয়, তাহলে ঠিক আছে।
গুড মর্নিং সকলকেই। আজকে কাকুর জন্য ডিম সিদ্ধ করেছি, অনেক দিন ডিম খাইনি কাকু। আর আমার টিফিন রেডি, পরোটা, ফল। আর দেখি বাগানটা কি বলছে। বাবা কে গো, বাবু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
Good morning. ফুল ফুটেছে গাছে?
ফুল ফুটেছে, ওইটুকু ফুল যাওয়া ফুল দু একটা কড়ি ফুটছে।
খোল দিলে নাকি আজকে?
না, আজকে দিই নাই, কালকে দেবো।
কালকে দেবে?
হ্যাঁ,
একটা কাজ করবে, জাম ডালগুলো খানিক সাঁটিয়ে দেবে তো।
জাম গাছের সাথে দেবো, এই গাছ করে দেবো কেটে।
হ্যাঁ, একটু রোদ পাচ্ছে না, একটু রোদ পাচ্ছে না এই গাছটার জন্যে, ওই জন্য পিঁমড়ে পোকা লেগে যাচ্ছে।
হ্যাঁ।
আজকে একটু ঠান্ডা কম নাকি? না আমার ঠান্ডা চলে গেল?
ঠান্ডা লাগছে,
বাসক পাতা ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, ঠান্ডা লাগছে, কিন্তু আজকে একটু শরীরটা একটু ঝর ঝরঝরে হয়েছে, আর এমনি ঠান্ডা কমেছে, মেঘ হয়ে আছে না, কালকে সন্ধ্যের থেকেই একটু ঠান্ডা কমেছে।
ঠান্ডা লাগছে তো, কম লাগছে। হুম।
বেশ, টিফিন হয়ে গেছে?
দাও, দিয়ে দাও, একদম বাইরে দাও রোদে। যদি একটা চেয়ার নিয়ে আসো। বহুদিন পরে ডিম, হ্যাঁ সকালে আনালাম ডিমটা। একটু চাদরটা নিয়ে আসো, শালটা আমার নিয়ে আসো।
হুম হুম
নিয়ে আজকে শালটা দিতে হবে, শাল আর ইয়েটা মাফলারটা
হুম।
জমা হয়ে যাবে না। ম্যানেজারবাবু কালকে পায়েস দিয়েছে, ম্যানেজার গিন্নি পায়েস পাঠিয়েছে কালকে। প্রথম টেস্ট করে দেখি সকালবেলায় খালি পেটে পায়েস প্রথম।
হ্যাঁ, পায়েসটা ভালো বানিয়েছে
কথা হলো ম্যানেজার গিন্নির পায়েস ভালো বানায়।
কাকিমা, পায়েস খুব সুন্দর করে, আমার খেতে ভালো, যখনই করে দিয়ে পাঠায়।
হুম, ভালো হয়েছে।
হুম হুম
কালকে রাত্রে ঘুমাম, কিন্তু খেলাম না, শরীরটা ভালো নেই না।
হুম। খেয়েই তো শুয়ে পড়া হলো, আরো শরীর ভারী হয়ে যাবে।
হুম, খেয়েছি না, খেয়ে এসে কালকে ঘুমোয় না। কালকে কালকে আবার সে ঘুমের ট্যাবলেট নিতে হলো।
হ্যাঁ।
বারোটা একটা পর্যন্ত সব ইয়ে করলাম, তারপরে দেখলাম উপায় নাই, ঘুমের ট্যাবলেট নিলাম কালকে আবার। নিয়ে জয়নিতায় নাম করে এসে সেদিন শুয়েছিল, সেদিন ঘুম হয়েছিল। কাল পরশু দুদিনই হলো, পরশু আর তরশু। কালকে হচ্ছিল না, দেখলাম না আর উপায় নাই, ঠান্ডা ফান্ডা লেগে আছে না।
হুম। মুনমুন, আজকে খাবি তো? তাহলে চিকেন বানাবো কষা কষা করে, চিকেন আর ভাত আর সবজি। খাবি? সেদিন তো তুই খাস না, মাছ তো নেই। দেখি কাকু কি বলছে।
হ্যালো
কাকু
হ্যালো হ্যালো,
ছি, যে মাছ তো নেই,
রূপাদি নেই?
ডিম বানালে হতো না?
হ্যাঁ, চিকেন
ও তাহলে
ম্যানেজার খাবে তো? তাহলে চিকেন খেতে ইচ্ছা করছে নাকি?
তাহলে আমি, মুনমুন, কাকু চারজন একদম কষা কষা করে চিকেন ভাত।
ও আচ্ছা করো, চিকেন খাবে আবার, এটা কোনো ব্যাপার হলো? ঝাল ঝাল করে শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে বেশ টাটকা করে তেল মশলা করে একদম, মানে সে আচারের মতন যেন হয়।
হুম
আমি সে গৌতম রায়, ওই যে সেই ফিজিওথেরাপি, ও সে আচারের মতন করে এমন শুকনো করে রাখতো, আচারের মতন হতো,
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম, তো জল জল না দিয়ে।
জল না দিয়ে ওরকম করে বানাও তো দেখি তাহলে।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে।
হুম, আর আমি যদি বেরোই তাহলে যদি মাছ পাই এনে রাখবো, কালকে তো রাখবো স্টার্ট করে।
হুম। আচ্ছা ঠিক আছে।
হুম, আর নাহলে চিকেন করো বেশ কষা কষা করে একবারে, মানে ঝোল যেন একদম না থাকে, এরকম করে তুলবে হাতে যেন না লাগে।
হুম। হ্যাঁ। না। ঠিক আছে। আচ্ছা।
দেখি বলুন তাহলে আজকে চিকেন হবে নাকি?
হ্যাঁ, চিকেনের আচার, শুকনো লঙ্কা, মশলা, তেল ফেল দিয়ে ঝাল ঝাল করে একদম শুকনো লঙ্কা আচার, আর পারলে কমলা লেবুগুলো, টক কমলা লেবুগুলো একটা দিয়ে দিবি, তাহলে টক হয়ে যাবে। ওই কি বলে ওই chicken
Chilli chicken,
chilli chicken, chilli chicken. হ্যাঁ, যাও করো, বলে দাও তাহলে রেডি করতে, বাবুকে বলে দাও রেডি করে দেবে।
ঠিক আছে।
জয়, রোদে একটু ঘুরে ঘুরে করে আসি। কি হচ্ছে? কফি?
না, লাউটা।
লাউটা করছো, লাউ আর চিকেন কষা।
হুম, আর হচ্ছে
বেশ, চিকেনটা রেডি করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, চিকেন পাঠিয়ে দিয়েছি।
চিকেন
ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে করুণ গুঞ্জরি,
পুলিশ লজের রাস্তায় এসে উঠে গেলাম।
বেড়াই সঞ্চরি।
এটা উলিকটের জকির থেকে একটা ইয়ে নিলাম, কি বলে এটা,
থার্মাল, থার্মাল।
থার্মাল, থার্মাল নিলাম আমরা, ইনার ইনার বলি আর কি। থার্মাল একটা নিলাম, একটা আছে অসুবিধা হচ্ছিলো, ওটা ওয়াশিংয়ে দিলে তো সেদিন প্রবলেম হয়। বেশ, ঠিক আছে, কি বলছো? এবারে এবারে হিরো হিরো লাগছে তাহলে কি ঠিক আছে এবারে? হ্যাঁ, কি নাম বলো?
অর্পণ।
অর্পণ। হ্যাঁ, জকির ম্যানেজার। দেখো এই জকি শোরুমটা ফাঁকাতে হয়ে ভালোই হয়েছে। আমি আজকে মানে কালকে থেকে ভাবছিলাম যে আজকে ওইদিকে তখন বললি না বাজার দিকে, যে আমরা বুধবার, এইদিকে এসে জকি শোরুমটা দেখে ভালোই লাগলো। হ্যাঁ হ্যাঁ,
জানতিস এখানে যে শোরুমটা আছে?
না জানতাম না তো কোথায় কি করেছে। আমি কোথায় এই ঘুরতে ঘুরতে এবারে দেখলে দেখতে পেলাম, চলে এলাম।
এই তো, good morning, good morning, welcome.
Welcome, welcome কাকু, welcome.
কই আমাদের বাবু কই?
কাকু বেরিয়েছে একটু।
কাকু বেরিয়েছে? কাকু আসুক,
কাকু গেলে কি হবে, আমরা তো আছি।
আমরা তো আছি।
হ্যাঁ,
আর শরীর তো একটু খারাপ, ঠান্ডা লেগেছে, সকালে উঠতে চাইছে না, ছটা বেজে গেছে।
হুম,
বিছানাতে বসে বসাও বসাও বসাও, তারপর চাটা খেয়ে আমি ভাবলাম তাড়াতাড়ি বাড়ি যাবো।
আর ওইখানে ইয়েটা পাততে হবে।
ওই যে না একটু ওখানে ব্লকটা করো তারপরে যাবে।
শতরঞ্জিতা দিচ্ছি।
অনেক বেলা হয়ে গেল। আর বাড়িতে গিয়ে তো মানে অনেক কাজ আছে, হাটে যাওয়া, এবং ইচুপটি যেতে হতো গ্যাসের দোকানে। ও বললো যে ও যাবে বিকালে।
দিয়ে আসবে, এখন ব্যস্ত কথা না, এটা শোনো না, যা হয় করবে।
ও হুম,
হ্যাঁ, কাকিমা বলে যে বিয়ে করার কি দরকার ছিল, তাহলে এইসব বাজার হাট এইসব এত
কিছু করতে হতো না, বিয়েতেই যত গন্ডগোল।
কি দরকার ছিল বিয়ে করার।
ওই ছেলে বিয়ে দেওয়ার দরকার নাই।
হ্যাঁ,
বারোটা বাজে পাঁচ। এই তো এক ঘন্টা এক ঘন্টা হেঁটে চলে এলাম। এগারোটায় বেরিয়েছি, এগারোটা পঞ্চান্ন। কি ব্যাপার, তুমি কি গন্ধে গন্ধে চলে এলে নাকি আবার?
না, আমি তো অ্যাডভান্স এসেছি, অ্যাডভান্স।
হ্যাঁ, মানে কোনো ফোন টোন হয়েছে নাকি? ওদিকে চিকেন কষা হচ্ছে আর কি।
ও ভালোই হলো, নামিয়ে দিয়ে এলাম। সাপটা কাটা হয় নাই, সাপটা নিয়ে এলাম, কাটলাম, ওজন করলাম।
ও সাপটা দিলে? হ্যাঁ,
নিশ্চয়।
ক্যামেরা করে দিয়েছি প্রথমে।
ক্যামেরা করে দিয়েছে। হ্যাঁ, ডেকে নে, ফোন কর।
এই তো
আরে শিল্পপতি বলে কথা, তোমার চেয়ার তো আলাদা।
আর
জয় গুরু।
কি সকালবেলা জমিদার জমিদার তো কাজ ছাড়া আসে না, শুধু চা খেতে আসে না। আমি এক বছর সার পারলাম, সারগুলো ভাগ করলাম, কে কি নেবে না দিয়ে
সকালবেলা।
পাঁচ কেজি
সাত দশ কেজি।
দশ কেজি চাল।
জয় শ্রীরাম,
ও বাবা, জয় নিতাই, জয় নিতাই,
জয় জয় শ্রীরাম।
আহা হা, দারুণ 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 খুশি আজকে, কন্যা দান করার পরে একেবারে দারুণ খুশি।
জয় নিতাই, জয় নিতাই। ঠিক আছে, আমাদের আমাদের মেয়ে খবর, আমাদের মেয়ের খবর কি?
না সেটা ও একটা বিরাট দান।
একদম সব ওকে, এখন তো ওইখানে আছে।
হ্যাঁ, বুড়ো হয়ে গেল নাকি? কানটাও গেল নাকি তোমার?
আর যাবে না।
মেয়ে কোথায় আছে? শ্বশুর বাড়িতে তো?
হ্যাঁ
বাস ঠিক আছে, আর চিন্তা
বাস বাস বাস। এবারে মেয়েকে বলো যে কাকুদেরকে একদিন রান্না করে তুই যা খাওয়াবি, হ্যাঁ তুই নিরামিষই খাওয়া, তাতেও দুঃখ নাই।
আচ্ছা আচ্ছা, ও নিরামিষ ছাড়া তো কোনো সুখেই নেই তো।
বাঁকুড়ার পোস্ত
হ্যাঁ, ও তো ওই
আগে যেমন আমি সব কিছু করতো, মাছ কি চাল কি মাছ
না, বাঁকুড়ার
না, ওই জন্যই তো বলে দিলাম যে ও নিরামিষই খাওয়া।
কি আর হবে? আপনি তো বলেছিলেন বাঁকুড়ার জঙ্গলে যাব, অপূর্ব তো বলে দিয়েছে যাবে না, আর আপনার মনে হচ্ছে হবেও না।
হ্যাঁ,
এই তো একদিনের ট্যুর তো কইটা, আমি তো রেডি আছি।
কেন হবে না? হ্যাঁ তো মিন্টুকে মিন্টুকে নিয়ে নেও, চলো। মিন্টুকে নিয়ে, মিন্টু দেখো, চলো চলো।
চল ভোলা তল ঝোলা,
এর মধ্যে একদিন কাল পরশু তরশু করে একদিন
যেদিনকে বলবে সেদিন যাবো একদম।
মিন্টুকে নিয়ে, মিন্টু দেখো, চলো চলো।
চল ভোলা তল ঝোলা,
এর মধ্যে একদিন কাল পরশু তরশু করে একদিন
যেদিনকে বলবে সেদিন যাবো একদম।
গিয়ে একটা রাত্রি থাকবো, চলে আসবো। ক টাকার খরচা?
হ্যাঁ ব্যাস ঠিক আছে, কিন্তু বেরোবো সকালে কিন্তু ছটা
হ্যাঁ, একদম সকালে বেরিয়ে যাবো।
কিছু বলবেন না,
ছটা
ছটা ছটা
ছটা না, ছটা পারবে না,
হলো সাতটা,
হ্যাঁ
সাতটা ঠিক আছে।
শুধু শুনতে হবে না, মাঝে বড়
তবে তো রাখতে উপভোগ করবো।
না সাতটায় বেরোতে হবে, ছটায় পারা যাবে না।
বেশ বেশ, ঠিক আছে, সাতটাতেই হবে।
সাতটা তো এখনকার দিনে সাতটা ঠিক আছে,
সাতটা মানে সাতটাই,
যে সাতটার জায়গায় আটটা হয়ে গেল, সাতটার জায়গায় যদি সাড়ে সাতটা আটটা বাজে আমি কিন্তু যাবো না।
না না সেটা হবে না।
না বন্ধ। সাতটা পেরিয়ে গেলে আর বেরোবো না। দেড়টা বাজলো তো, কোথায় গেলি পূর্ণিমা? কই মেজবাবু?
কাকু বাড়ি গেল একবার।
কাকু খাবার দিয়ে দিয়েছি।
হুম। ও পূর্ণিমা পুজো দিচ্ছে, তুমি খাবার দিচ্ছ?
হুম।
ও আমি ভাবলাম সব একসঙ্গে খাবো, তা হলো না। চিকেন দিয়ে চিকেন কষায় হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মেয়াবু, আজকে স্পেশালি চিকেন কষা তোমার জন্য, তোমার জন্য না, পূর্ণিমা মুনমুন দুজনেরই ইচ্ছা ছিল আর কি।
চিকেনটা হয়ে যাক তাহলে একবারে।
হ্যাঁ, আচার মাচার দিয়ে করেছে না, আমরা বসে পড়ি, আমাদের টাইম হয়ে গেছে।
না দুটো বাজতে চললো,
আর দুটো বাজতে চললো, ওদের এখন লুটুপুট
হ্যাঁ,
বসে পড়ো না কাকু।
লুটুর পুটুর করবে, তারপরে ওরা লজ্জাও পাবে। কি দরকার স্বাধীনতা, স্বাধীনতায় হস্তক্ষেপ করো না, বুঝেছো? ঠিক আছে, এটা এটা কিনলাম, তখন গেলাম নিয়ে জকিতে ঢুকে গেলাম, পেয়ে গেলাম, নিয়ে গেলাম।
কাকু দাঁড়িয়ে। হ্যাঁ।
ভালো হয়েছে না?
হুম। হ্যাঁ।
দুটো হয়ে গেল।
হুম।
চিকেনের আচার, আজকে চিকেনের আচার করেছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চিকেন আচার খাও। আর রামগিরি গাও, রামগিরি গাও, সেই ছোটবেলায় বলতে রামগিরি গায়ে ঘুরে ঘুরে বেড়াইতেছ, হ্যাঁ কাজ কাম নাই, কোনে গেছিলা রামগিরি গাইতে?
হ্যাঁ হ্যাঁ,
মা বলতো। বেশ ঠিক আছে, তোমরা যেন লজ্জা করো না, খেয়ে নিও ভালো করে প্রাণ খুলে।
হুম।
আমার তো এত খাবো না, দেখছি। এটা একটু কমিয়ে রাখ, তারপরে যদি লাগে নেবো, এতটা দিস না, হ্যাঁ কমিয়ে।
ঠিক আছে। হুম। হুম।
ঠিক আছে।
হ্যাঁ খুবই, হ্যাঁ দুটো দশ।
আহ যা রান্না করেছিস, একবারে এখানে রাখা ছিল অর্ধেকটা, ওই চালে চালে টেনে দিলাম।
দারুণ, অসাধারণ।
হ্যাঁ কি হয়, তোমারটা রয়ে গেল কেন?
এটা রাত্রে দিব।
রাত্রে থাকবে, তোমার চিন্তা
হ্যাঁ, আর তখন খাওয়া যাবে। এটা এত অনেকগুলো খেলাম তো, বড় বড়।
তোমার আজ খেয়েছো, বেশ তাহলে রেখে দে।
হ্যাঁ, ভাতটা নিলাম না আবার।
হুম, পেট ভরে গেছে। হ্যাঁ
মিন্টু বায়না দিয়ে দিয়েছে রাতে এসে খাবে।
ও মানে রাত্রে এসে খাবে, ওই যে গন্ধ পেয়ে গেছে। হ্যাঁ দুপুরবেলা বাড়িতে বলে আছে রে, ওই জন্য রাত্রে এসে খাবে, একটুখানি দিও।
হ্যাঁ
হুম, ভাত খাবে বলেছি নাকি?
না, শুধু চিকেনই খাবে।
শুধু চিকেন খাবে? বাবা, তোমার রান্নাও খাবে না, ও গন্ধ পেয়ে গেছে যখন।
হ্যাঁ ঠিক আছে।
এইটাও কোনো অসুবিধা নাই।
বেশ, এটা তুলে রেখে দাও।
আর এখন শীতের দিন, আরামসে থেকে যাবেন।
হুম, ঠিক আছে। হুম, ভালোই লাগলো নাকি?
হ্যাঁ
মাংসের আচার খেলাম এটা, মাংসের আচার।
হ্যাঁ, বা মানে পিকনিকে যে রান্না হয়, হ্যাঁ, তার থেকে মানে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো না?
আসলে পিকনিকে তো অনেকটা মাল।
হুম। আরে মাছটার দেখো কিরকম কিরকম আমি আইডিয়া করে করে বলে দিচ্ছি যে মাংসটা যেন আচারের মতন হয়, অথচ তেল বেশি হয়নি।
হ্যাঁ না,
না, জল ছাড়া।
হুম, তেল জল ছাড়া, হ্যাঁ, তেল সামান্য দিয়ে তেল ছাড়াও হয়।
হ্যাঁ, অল্প
হ্যাঁ, ঢাকা দিয়ে দিয়ে করলেই
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
তাড়াহুড়ো করলে হবে না, ধীরে
হুম,
না।
সুস্থে।
কাকুরা কাকুদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা জমিয়ে খাবো চিকেন কষা, লাউ, লাউর ঘন্ট, উচ্ছে আলু মাখা আর একটা কাঁচা পেঁয়াজ। চল আমরা এবার জমিয়ে খাবো।
সাড়ে পাঁচটা বাজছে, রেডি হয়ে গেছি। আর এই মুনমুন দিদি এলো, আর ম্যানেজার মুনমুন দিদিকে চা করা শিখিয়ে দেবো।
দু চামচ,
চায়ের ভাগ মাপটা দেখিয়ে দাও ওকে।
দু।
বেশ, ম্যানেজার বাবুর কাছে শিখে নিয়েছো তো? বেশ বেশ। পৌনে ছটা বাজলো, বেরোচ্ছি। রাতে কি করবে? রুটি আর ম্যানেজারের চিকেন আছে। তুমি একটু আলু ভাজা যেরকম করে ভাজো ওরকম করে আলু ভাজা, আর রুটিটা ভালো করে করবে, আর একটু দুধ গরম থাকবে, ব্যাস হালকা। দুপুরে মাংসটা অনেকটাই খেয়ে নিয়েছি। আরে গুড ইভিনিং। এই তো ইয়াং ম্যানদের এটাই কাজ, সিনিয়র সিটিজেনদেরকে জায়গা করে দেওয়া। বাহ, টিং টং। ওকে ওকে, একদম ফিট। হ্যাঁ, একদম ফিট। আমাদের মধ্যে সবচেয়ে পরিশ্রমী হচ্ছে গিয়ে গোকুল সরকার। সাতটা পঁয়ত্রিশ ঢুকে গেলাম, আজকে তাড়াতাড়ি চলে এলাম।
আজকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ঢুকে আধ ঘন্টা আগে হয়ে গেল।
হ্যাঁ, আধ ঘন্টা আগেই চলে এলাম, কারণ এই কুয়াশা পড়ছে খুব।
কুয়াশা প্রচুর।
হুম হুম, বেশ আয় তাহলে।
হ্যাঁ, তুমিও ঢুকে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি সোজা গিয়ে এখন টিভিটা চালাবো, একটু খবর টবর দেখবো, রেস্ট নেবো, সাড়ে আটটায় খেয়ে নেবো। কই রে চাঙ্কু পাঙ্কু হয়েছে, হয়ে গেছে?
হুম, হচ্ছে।
হচ্ছে কি ফেলফেলে সবজি না ফেলফেলে আলু ভাজা সিদ্ধ করেছো?
না, সিদ্ধ।
তাহলে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি সকলেই।
Good night.
Good night. Good night.